আগামী মাসের দশই অক্টোবর শুক্রবার উনপঞ্চাশতম বিশেষ বিসিএস পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। এবার এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা হবে। সরকারি কর্ম কমিশনের পরীক্ষা নিয়ন্ত্রক মাসুমা আফরিন বুধবার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানান। এতে বলা হয়, আগামী দশই অক্টোবর সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত শুধু ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি, হলভিত্তিক আসন ব্যবস্থা ও গুরুত্বপূর্ণ নির্দেশনা পরবর্তী সময়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে এবং দৈনিক জাতীয় পত্রিকায় প্রকাশ করা হবে।